মুখে বিভিন্ন রকম আওয়াজ করতে করতে রিক্সা চলেছে আমাদের। আসান মার্কেট, আসান স্কোয়ার বা আসান মার্কেট থেকে আমরা এখন যাচ্ছি থামেলের দিকে। দুশো টাকা আইসি। আরে জিও জিও।
এর আগের পর্বেই দেখেছেন স্বয়ম্ভু থেকে যখন বেরোচ্ছিলাম তখন সূর্যিমামা পাটে যেতে বসেছিল। সেজন্যই স্বয়ম্ভু থেকে কাঠমান্ডুর দরবার স্কোয়ারে আসতে প্রায় সন্ধে হয়ে গেল। সূর্যের আলো নিভু নিভু। দরবার স্কোয়ারের প্রাসাদ এবং মন্দিরের বাতিগুলো জ্বলতে শুরু করেছে সবে। কাঠমান্ডুর দরবার স্কোয়ার যেহেতু কাঠমান্ডু শহরের একদম কেন্দ্রে অবস্থিত, তাই শহরের যে কোনো জায়গা থেকে ট্যাক্সি করে আপনি অনায়াসে চলে আসতে পারেন এখানে। আর এখান থেকে থামেল মার্কেট প্লেসটাও কিন্তু খুব একটা বেশি দূরে নয়।
কাঠমান্ডুতে রাজারা আগে এখানে দরবার বসাতো, এখন এখানকার লোকেরা বসায়। চারিদিক যে প্যাগোডার স্টাইলের যে এগুলো রয়েছে, বিল্ডিংগুলো রয়েছে, এখানে এখানকার লোকেরা সন্ধেবেলা সারাদিন বসে আড্ডা মারে।
কাঠমান্ডুর রাজারা যেখানে থেকে শাসন কার্য চালাতেন সেটাই হলো দরবার স্কোয়ার। কাঠমান্ডু শহর এবং তার আশেপাশে এরকম তিনটে দরবার স্কোয়ার আছে। কাঠমান্ডুর Darbar square, Patan Darbar square, Bhaktapur Darbar square. তবে এই ভিডিওতে আমি কাঠমান্ডু দরবার স্কোয়ার হয়ে যাচ্ছি কাঠমান্ডুর বিখ্যাত মার্কেট প্লেস কাম হোটেলের স্বর্গরাজ্য থামেল এলাকায়। সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলোর লোকেদের জন্য এখানে ঢোকার টিকিট নেপালি মুদ্রায় পাঁচশো টাকা। কাঠমান্ডু দরবার স্কোয়ার বসন্তপুর দরবার স্কোয়ার বা হনুমান ধোকা নামেই পরিচিত। চতুর্থ থেকে অষ্টম শতাব্দীর মধ্যে লিচ্ছবি রাজাদের সময় এই দরবার স্কোয়ার স্থাপন করা হয়। তবে সেভেন্টিন্থ সেঞ্চুরিতে রাজা প্রতাপ মল্লের শাসনকালে কাঠমান্ডুর এই দরবার এক উল্লেখযোগ্য স্থান গ্রহণ করে। তুলনামূলক একটা ছোট্ট জায়গার মধ্যে অসংখ্য মন্দির, প্রাসাদ এবং বিভিন্ন উঠোনের সঙ্গমস্থল বলতে যা বোঝায় তাই হলো হনুমান ধোকা।
দু হাজার পনেরোর ভূমিকম্পে অবস্থা হয়েছে দেখুন, পুরো ভেঙে পড়ে গিয়েছিল পেছনের এই স্ট্রাকচার।
প্রতিটা শতাব্দীতেই নেপাল বড় বড় ভূমিকম্পের সাক্ষী থেকেছে। উনিশশো চৌত্রিশ সালের ভূমিকম্পে কাঠমান্ডুর এই দরবার স্কোয়ার প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। খুবই সম্প্রতি দু হাজার পনেরো সালের ভূমিকম্পের রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি নেপাল।
এখানে দেখার মধ্যে রয়েছে তেলেজু মন্দির, জগন্নাথ মন্দির, কুমারী মন্দির, নাজাল চক, নরসিংহের মূর্তি, শ্বেত ভৈরব, ত্রিভুবন মিউজিয়াম, কালভৈরব ইত্যাদি। কাঠমান্ডুর এই এলাকাটা খুবই পুরনো, ইতিহাসের ছাপ চারিদিকে ছড়িয়ে রয়েছে। দরবার স্কোয়ার থেকে বেরিয়ে ডান দিকে রাস্তাটা ধরলাম। রাস্তাটা পাথরের তৈরি, দুপাশে অসংখ্য জামাকাপড়ের দোকান আর দোকানের ওপরের দিকের বাড়িগুলো খুবই পুরনো। তাদের মধ্যে মনে হলো অনেকগুলো আবার রাজপ্রাসাদ সংলগ্ন বাড়িগুলো যেমন দেখতে হয় অনেকটা সেই রকম, কিছুটা রাজস্থান ফিল আসবে। চলার পথে পড়ছে প্রচুর মন্দির, দোকানগুলোতে ট্যুরিস্ট ছাড়াও স্থানীয় লোকেদের ভিড়। গাড়ি, স্কুটার, রিক্সা সবই চলে এই রাস্তার ওপর দিয়ে। লোককে জিজ্ঞাসা করতে করতে এগিয়ে চললাম থামেলের দিকে। যাকে জিজ্ঞাসা করি উত্তর আসে অর থোড়া। এদিকে সারাদিনের ঘোরাঘুরিতে আমার মেয়ের পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে। যাই হোক, হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আসান মার্কেট। এখানে আমার মুশকিল আসান করলো একটা রিক্সা।
Kathmandu Darbar square থেকে আমি চলে এসেছি এখন আসান স্কোয়ার। ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা আছে, সেই আসান স্কোয়ার থেকে আমি যাচ্ছি। আসান স্কোয়ার নামই তো হ্যাঁ ভাইয়া, আসান আসান মার্কেট।
আসান মার্কেট।
তা আমি এখন এখান থেকে যাব থামেলের দিকে। রিক্সা আছে, মেয়ে পায়ে যন্ত্রণা করছে, সেই জন্য রিক্সার ব্যবস্থা। আর একটা নতুন এক্সপিরিয়েন্স হবে কাঠমান্ডুতে রিক্সা চাপা। <laughs> আপনার নাম ক্যা হ্যায়?
বিশাল লামা।
বিশাল লামা। আচ্ছা ঠিক আছে, চলো।
চায়ের দোকানে বসলে যেমন এলাকার খবর জানা যায়, রিক্সাওয়ালার সাথে ভাব জমালে এলাকার পরিস্থিতি সম্পর্কে অনেকটা অবহিত হওয়া যায়।
আমাকে জিজ্ঞাসা করছে লামা ভাই যে আপনি বাংলাদেশ থেকে এসছেন? আমি বলছি না, ওয়েস্ট বেঙ্গল থেকে এসছি। বলছে আপনি তো বাংলা ভাষা বলছেন। বুঝে দেখুন, বাংলা ভাষা কিন্তু যে বলছি এরাও কিন্তু বুঝতে পারছে। তার মানে বেঙ্গলি ট্যুরিস্ট কিন্তু এখানে আসতে শুরু করেছে এবং আরও আসুক। কাঠমান্ডু খুব সুন্দর জায়গা।
মুখে অদ্ভুত অদ্ভুত শব্দ আর রিক্সার হর্ন বাজাতে বাজাতে বিশাল লামা নিয়ে চলছিল আমাদের থামেল মার্কেটের দিকে। এখানকার মার্কেট বেশ জমজমাট, রং বেরঙের জামা পরে কেনাকাটা করতে ব্যস্ত সবাই। আমাদের এখানে যেমন স্থায়ী অস্থায়ী দু ধরনের দোকান আছে, এখানেও অনেকটা সেরকমই ব্যবস্থা। তবে এই যাত্রাপথে পড়বে বহু পুরনো বাড়ি আর মন্দির। এই সব কিছুই কাটিয়ে কুটিয়ে মাথায় ছাতা নিয়ে চলতে লাগলো আমাদের রিক্সা।
হ্যাঁ, মেন চক এই হ্যাঁ।
চলে এসছি থামেল, কাঠমান্ডুর সব থেকে বড় মার্কেট প্লেস, এবং এখানে কিছু মানে এমন কিছু নেই যেটা পাওয়া যায় না, সব কিছু আছে, খাবার দোকান থেকে জুয়া পর্যন্ত।
চকচকে রাস্তাঘাট, ঝলমলে দোকান আর ঝকঝকে লোকজন। একটা ছোট্ট জায়গার মধ্যে অসংখ্য দোকান, হোটেল নিয়ে জমজমাট একটা জায়গা হলো থামেল। বিশেষত সাদা চামড়ার লোকেদেরই আধিক্য এখানে বেশি।
এখানে অ্যাকমি ইন প্রাইভেট লিমিটেড বলে একটা হোটেল দেখলাম, Standard hotel, two thousand five hundred N C হচ্ছে ওদের নন এসি রুম, আর এসি রুম হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
খিদে আমাদের তিনজনেরই পেয়ে গিয়েছিল, তাই বাজেটের মধ্যে একটা রেস্টুরেন্টে গিয়ে ঢুকলাম। ছিমছাম হালকা আলো দিয়ে সাজানো রয়েছে এই রেস্তোরাঁ। নেপালি লোক সঙ্গীত চলছে। আমি সিঁড়ি দিয়ে উঠে চলে এলাম ওদের দোতলায়। অর্ডার দিলাম চিকেন স্যুপ আর মোমো।
চলে এসেছি থামেল এরিয়ার একটা রেস্টুরেন্টে। তা এইখানে আপনার chicken sweet corn chicken soup, আর মেয়ের দাবি হচ্ছে চিকেন মোমো খাবে। সুইট কর্ন চিকেন স্যুপের দাম হচ্ছে তিনশো আশি টাকা, আর মোমোটার দাম হচ্ছে দুশো আশি টাকা। মোমোতে দশ পিস মোমো দিয়েছে।
মোমোর মধ্যে যে কি স্বর্গসুখ আছে তা আমার মেয়েই বোঝে। তবে যে কোনো পাহাড়ি এলাকার মোমোর স্বাদ আমাদের শহরকেন্দ্রিক যে কোনো মোমো চেনের থেকে অনেক বেশি সুস্বাদু। খাওয়া দাওয়া সাঙ্গ করে আবার থামেলের রাস্তায়। তবে এক খাওয়া বেশি খেয়ে আমি পেট ভর্তি করতে রাজি নই। অপশন ওপেন রেখেছি, আরও অন্য কিছু টেস্ট করব বলে। Ghurte Firte সামনে একটা জ্যাকেটের দোকান পেয়ে ঢুঁ মারলাম সেখানেও।
ये वाला फिफ्टीन हंड्रेड भैया,
पन्ध्र सौ नेपाली, नेपाली पन्ध्र सौ।
पंद्रह सौ नेपाली।
কাশ্মীরি শীতবস্ত্রের ডিমান্ড সব জায়গাতেই।
I am Kashmiri.
থামেলে পাব, ডান্স বার, নাইট ক্লাবের ছড়াছড়ি। সাহেব মেমেদের আনাগোনা একটু বেশি। কান পাতলেই এখানে ভেসে আসবে নানা ভাষার মানুষের উচ্ছ্বাস ভরা আলোচনার টুকরো শব্দ। জার্মান, সুইডিশ ভাষাভাষীর সংখ্যা এখানে বেশ খানিকটা বেশি। পেট আরও একটু ভরাবো বলে আমি সন্ধানে ছিলাম একটা স্ট্রিট ফুডের। একটা খাবারের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম তার সামনে। মেনু থেকে অর্ডার দিলাম চিকেন কাবাব র্যাপ।
খুব স্পাইসি, বেশ ঝাল আছে।
এই জাতীয় খাবারের পর একটা কফির প্রয়োজন আছে, সুতরাং মনোবাঞ্ছা অপূর্ণ থাকে কেন?
আমাদের হোটেল হচ্ছে গৌরীঘাট সঙ্গমচক। তা ভাই आपका नाम क्या है?
उनका नाम देव राज मोक्तान।
अच्छा, देवराज मुक्तान।
मोक्तान मोक्तान कास्ट मालूम है? मोक्तान तामाङ है, तामाङ हाँ, तामाङ कास्ट।
हाँ, मुक्तान का तामांग, तामांग कास्ट का है। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে কিন্তু একটা কথা বলে রাখি আপনাদের, যেটা সেটা হচ্ছে ট্যাক্সি করে যদি কোথাও যান অবশ্যই একটুখানি দরদাম করে নেবেন, না হলে কিন্তু প্রায় হাফ সাতশো টাকা বলেছিল আমাকে, চারশোয় রাজি হয়েছে। এটা একটুখানি এক্সপেন্সিভ হয়ে যায় এখানে ট্যাক্সি করে ঘোরাটা। যাই হোক, হোটেলের দিকে।
থামেল ত্যাগ করে একটা ট্যাক্সি ধরে নিলাম। ট্যাক্সিওয়ালার সাথে বকতে বকতে যেতে লাগলাম হোটেলের দিকে।
মাংনা বাদ দেয়।
आउनु पर्ता है।
আমরা এখন যে ট্যাক্সিটা করে যাচ্ছি এটা হচ্ছে মারুতি অল্টো। তা এটার এখন বর্তমান দাম নেপালিতে, নেপালিতে কিতনা প্রাইস है भैया ये मारुति अल्टो का अभी?
तो बोल रहा है के कैश पैसा पेमेंट करेगा था, पेमेंट करेगा था चौ चौबीस साढ़े चौबीस में मिलेगा है ना, लाख मिलेगा चौबीस लाख सात आठ लाख पे गरेर फाइनेंस मिलाएंगे तो पच्चिस साढे पच्चिस छब्बिस लाख बोल रहे हैं
हाँ, कैश पैसा पेमेंट करने से चौबीस लाख, चौबीस लाख। ओए बाप रे, फाइनेंस नहीं है छब्बीस लाख नेपाली।
नेपाली।
दादा कलकत्ता से दिल्ली कितना दूर है? अच्छा कितना दूर है। कभी गए इंडिया में?
हम रक्सौल से वो है हम इंडिया की लौकी बाजार
रक्सोल, रक्सोल? हाँ, रक्सोल गए थे।
गए था, अनि सुनौली भन्सार,
अच्छा अच्छा,
गोरखपुर,
गोरखपुर।
लता अँ लता है ना,
कश्मीर बहुत अच्छा जगह है,
उसका हम के वीडियो देखता है हम
वीडियो देखा है। अच्छा, यूट्यूब में।
यूट्यूब में।
दादा का वीडियो देखो, दादा का भी वीडियो है।
इधर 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 भी यूट्यूब में वीडियो आने का आएगा, जो आपका कश्मीर का वीडियो इधर भी आएगा, मतलब जो नेपाल का वीडियो इधर भी आएगा, कश्मीर का वीडियो उधर भी है।
हम्म
ये पशुपतिनाथ टेम्पल के आसपास आ गए हम लोग।
हम्म
আর পশুপতিনাথ টেম্পলের পাশেই হচ্ছে আমাদের হোটেল।
মানে এত কাছে হোটেলটা পশুপতিনাথ থেকে, ঘুম থেকে উঠে একবার পশুপতির দর্শন হবে, আবার সন্ধেবেলা পশুপতিনাথের দর্শন হবে। কিন্তু সন্ধেবেলা পশুপতিনাথের দর্শন মন্দির বন্ধ হয়ে যায় আটটার আশেপাশে, সেই জন্য কিন্তু এখন তো বেজেই গেছে অনেক, নটা বাজতে চললো প্রায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, Ghurte Firte এই জাতীয় বিভিন্ন জায়গার ইনফরমেশান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব অল বাটন প্রেস করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলেই নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে।
পরের পর্বে থাকছে পুরো কাঠমান্ডু ভ্রমণ। সেখানে অবশ্যই থাকবে এভারেস্ট ফ্লাইট কিংবা কাঠমান্ডুর বিখ্যাত ক্যাসিনো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সঙ্গে তো অবশ্যই থাকবেন। তবে আজ এইটুকুই, ধন্যবাদ।